আজকের প্রথম প্রশ্ন, রবিবার ছুটির দিন হয় কেন? সঠিক উত্তর হল, খ্রিস্টানদের কাছে রবিবার একটি পবিত্র দিন, কারণ এই দিনে যীশু খ্রিস্টের পুনরুত্থান হয়েছিল বলে বিশ্বাস করা হয়। এই কারণে খ্রিস্টান বিশ্বে রবিবারকে উপাসনা ও বিশ্রামের দিন হিসেবে মান্য করা হয়। বর্তমান সময়ে সামাজিক ও অর্থনৈতিক কারণেও রবিবার ছুটির দিন হিসেবে পালিত হয়, যাতে মানুষ একটি কর্মব্যস্ত সপ্তাহ শেষে বিশ্রাম নিতে পারে। পরের প্রশ্ন, ফোনে হ্যালো কেন বলা হয়? সঠিক উত্তর হল, ফোনে কথা শুরুর সময় হ্যালো বলা একটি প্রচলিত প্রথা, যার উৎস অনেকটা আলেকজান্ডার গ্রাহাম বেল করেছিলেন, যিনি টেলিফোনের উদ্ভাবক হিসেবে পরিচিত। তবে হ্যালো শব্দটি সরাসরি বেল দ্বারা জনপ্রিয় হয়নি। এর পেছনে মূলত টমাস অ্যাডিসনের ভূমিকা রয়েছে। হ্যালো শব্দটি আঠারোশো শতকের ইংরেজি শব্দ হ্যালো বা হ্যালো থেকে এসেছে, যা মূলত আশ্চর্য বা বিস্ময় প্রকাশের জন্য ব্যবহৃত হতো। এটি বর্তমানে একে অপরের মনোযোগ আকর্ষণ করার জন্য ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, গঙ্গা জল খারাপ হয় না কেন? সঠিক উত্তর হল, গঙ্গাজল খারাপ না হওয়ার পেছনে কিছু বৈজ্ঞানিক কারণ রয়েছে। যেমন, এতে বিশেষ ধরনের ব্যাকটেরিওফেজ থাকে, যা ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করে। গঙ্গা জলে অক্সিজেনের পরিমাণ বেশি থাকায় জল দীর্ঘ সময় বিশুদ্ধ থাকে। গঙ্গা হিমালয়ের থেকে আসায় এতে থাকা প্রাকৃতিক খনিজ জলের গুণমান বজায় রাখতে সাহায্য করে। এই কারণে গঙ্গা জল সহজে খারাপ হয় না। পরবর্তী প্রশ্ন, কালো বিড়াল অশুভ কেন? সঠিক উত্তর হল, মধ্যযুগে কালো বিড়ালকে জাদুবিদ্যা ও ডাইনির সাথে যুক্ত করা হতো। এর ফলে কালো বিড়ালকে অশুভ হিসেবে দেখা হতো। আবার কালো বিড়ালে পথ কেটে গেলে দুর্ভাগ্য আসবে এমন বিশ্বাস করা হতো। কিছু সংস্কৃতিতে কালো বিড়ালকে মৃত্যু বা দুর্ভাগ্যের প্রতীক হিসেবে দেখা হয়, তাই কালো বিড়ালকে অশুভ ভাবা হয়। পরের প্রশ্ন, আমাদের জ্বর আসে কেন? সঠিক উত্তর হল, ভাইরাস, ব্যাকটেরিয়া বা অন্যান্য মাইক্রোঅর্গানিজমের কারণে শরীরে সংক্রমণ হলে ইমিউন সিস্টেম প্রতিক্রিয়া জানাতে জ্বর দেখা দেয়। এটি শরীরের প্রতিরোধী প্রক্রিয়ার অংশ। শরীরের বিভিন্ন অংশে ব্যথা হলে, যেমন আর্থ্রাইটিস বা অন্যান্য প্রদাহজনক রোগে জ্বর হতে পারে। জ্বর কখনো কখনো অ্যালার্জি, টিউমার বা ঔষধের প্রতিক্রিয়াও হতে পারে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, প্রতিদিন বিভিন্ন ধরনের আকর্ষণীয় অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন।
পরের প্রশ্ন, সংসারের সাতটি সুখ কি কি? সঠিক উত্তর হল এক, সুস্বাস্থ্য। ভালো শারীরিক ও মানসিক স্বাস্থ্য জীবনে সুখের অন্যতম প্রধান উপাদান। দুই, পরিবারের সুখ। একটি সুখী পরিবার ও মধুর সম্পর্ক জীবনের আনন্দের অংশ। তিন, সার্বিক উন্নতি। ব্যক্তিগত ও পেশাগত উন্নতি এবং সাফল্য সুখের অনুভূতি দেয়। চার, সম্পদ ও নিরাপত্তা। আর্থিক সচ্ছলতা ও নিরাপত্তা জীবনের আরাম ও সুখ বাড়িয়ে তোলে। পাঁচ, সামাজিক সম্পর্ক। বন্ধু, আত্মীয় ও সামাজিক যোগাযোগ জীবনের অংশ হিসেবে সুখের উৎস। ছয়, প্রেম ও ভালোবাসা। পারস্পরিক ভালোবাসা ও স্নেহ সুখের অনুভূতি বৃদ্ধি করে। সাত, মানসিক শান্তি। অভ্যন্তরীণ শান্তি ও মানসিক স্থিরতা সুখের গুরুত্বপূর্ণ অংশ। এই সাতটি উপাদান মিলিয়ে একটি পূর্ণাঙ্গ ও সুখময় জীবন গঠিত হতে পারে। পরবর্তী প্রশ্ন, মানুষ মিথ্যা কথা কেন বলে? সঠিক উত্তর হল, মানুষ নিজের লাভের জন্য বা ক্ষতি এড়ানোর জন্য মিথ্যা বলতে পারে। অপবাদ, শাস্তি বা সামাজিক অস্বস্তি এড়ানোর জন্য মিথ্যা বলা হয়। কখনো কখনো অন্যের অনুভূতি বা প্রত্যাশা পূরণ করতে মিথ্যা বলা হয়। নিজের কৃতিত্ব বা অর্জন বৃদ্ধি করতে মিথ্যা বলা হতে পারে। কেউ কেউ ভুল ধারণার কারণে মিথ্যা কথা বলতে পারে যা তারা নিজে সঠিক মনে করে। মিথ্যা বলার কারণগুলি ব্যক্তির পরিস্থিতি, মূল্যবোধ এবং প্রয়োজনীয়তার উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। পরের প্রশ্ন, চুল পড়া কিভাবে বন্ধ করা যায়? সঠিক উত্তর হল প্রোটিন, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। উপযুক্ত শ্যাম্পু ও কন্ডিশনার ব্যবহার করা এবং অতিরিক্ত তাপ ও রাসায়নিক এড়িয়ে চলা। নিয়মিত ব্যায়াম ও মেডিটেশন করা প্রয়োজন। বিভিন্ন স্বাস্থ্য সমস্যা যেমন থাইরয়েড বা হরমোনাল সমস্যা থাকলে তার সমাধান করা। চুল আঁচড়ানো কমানো এবং চুলের রুক্ষতা কম করার ব্যবস্থা করা। এছাড়াও প্রয়োজনে ডার্মাটোলজিস্টের পরামর্শ নেওয়া দরকার। পরের প্রশ্ন, মানুষ গরিব কেন হয়? সঠিক উত্তর হল শিক্ষার অভাব, দক্ষতা ও প্রশিক্ষণের অভাব বা চাকরির সুযোগের অভাব গরিবত্বের কারণ হতে পারে। স্বাস্থ্যজনিত সমস্যার কারণে কর্মক্ষমতা কমে যেতে পারে, যা অর্থনৈতিক সমস্যা সৃষ্টি করে। বিভিন্ন ধরনের সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য যেমন বর্ণ, জাতি বা লিঙ্গের কারণে অগ্রাধিকার ও সুযোগের অভাবে হতে পারে। দুর্নীতি, দুর্বল অর্থনৈতিক নীতি বা ক্ষুদ্র ঋণ ব্যবস্থার অভাব গরিবত্বের কারণ হতে পারে।
পারিবারিক অস্থিতিশীলতা, সহায়তার অভাব বা সমর্থনহীনতা গরিবত্বকে বৃদ্ধি করতে পারে। এই কারণগুলো ছাড়াও আরও একাধিক কারণে মানুষ গরিব হতে পারে এবং এর সমাধানের জন্য বিভিন্ন পর্যায়ে গ্রহণযোগ্য পদক্ষেপের প্রয়োজন। আজকের শেষ প্রশ্ন দেখে নেওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারত কত সালে স্বাধীন হয়েছিল? এ উনিশশো সাতচল্লিশ সালে, বি উনিশশো পঞ্চাশ সালে, সি উনিশশো বাহান্ন সালে, নাকি ডি উনিশশো একাত্তর সালে? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, অতিরিক্ত ভাত খেলে কি হয়? সঠিক উত্তর হল, ভাতে উচ্চ পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, যা অতিরিক্ত খেলে শরীরের অতিরিক্ত ক্যালোরি বাড়ায় এবং ওজন বৃদ্ধি করতে পারে। অতিরিক্ত ভাত খাওয়ার ফলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে, যা টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে তোলে। বেশি ভাত খাওয়ার কারণে পাচনতন্ত্রে অস্বস্তি, গ্যাস্ট্রিক সমস্যা বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। একই খাবারের প্রতি নির্ভরশীলতা কমপ্লিট পুষ্টির অভাব তৈরি করতে পারে, কারণ ভাতে অনেক পুষ্টিকর উপাদান নেই। সঠিক পরিমাণে এবং বৈচিত্র্যময় খাবার খাওয়াই সঠিক পুষ্টি নিশ্চিত করে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। কথা হবে আগামীকাল। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।